আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা ২৭তম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু মাঠের সময়সূচিটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদের মাঠের তারিখ, সময় ও স্থান সবকিছুই কিন্তু বলে দেওয়া হয়েছে। তো বিভিন্ন চাকরির আপডেট তথ্য পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের যাদের আনসার ব্যাটালিয়নে চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন আপনাদেরকে সময়সূচিটি দেখিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, নিম্নবর্তী জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান। রেঞ্জের নাম ঢাকা, কুমিল্লা ও খুলনা। তো এটি একটু ভালোভাবে দেখবেন। জেলার নাম ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, নোয়াখালী, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা। তো এই জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে ২৭ তারিখ ৮ মাস ২০২৫ সাল রোজ বুধবার সকাল ৭টায় কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে এবং যেই জায়গাতে অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে, অর্থাৎ গাজীপুর শফিপুরে আপনাদের যে আনসার ও ভিডিপি একাডেমি রয়েছে সেই জায়গাতেই আপনাদের মূলত মাঠটি অনুষ্ঠিত হবে। এবং তারপরে খুলনা, সিলেট ও রাজশাহী রেঞ্জ, এখানে যে জেলাগুলো রয়েছে মেহেরপুর, সাতক্ষীরা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও পাবনা, এ জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে ২৮ তারিখ ৮ মাস ২০২৫ সাল রোজ বৃহস্পতিবার সকাল ৭টায় মাঠটি অনুষ্ঠিত হবে এবং সেই জায়গাতেই এক জায়গাতেই কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ শফিপুর গাজীপুরে যে আনসার ও ভিডিপি একাডেমি রয়েছে সেখানেই কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে। এবং পরবর্তী জেলাগুলোর মাঠ কবে অনুষ্ঠিত হবে সেটি আমরা নোটিশ পাওয়া মাত্রই আপনাদেরকে কিন্তু জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি থামিয়ে একটু পড়ে নেবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।